বিরতির পর স্বাগত। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন হিন্দু সংগঠন, বিশেষ করে আরএসএস এর বিভিন্ন সংগঠন গোটা দেশ জুড়ে কর্মসূচি হাতে নিয়েছে। তারই অঙ্গ হিসেবে আজ রাজ্যে দেখা গেছে একটি শোভাযাত্রা। আরএসএস এর উদ্যোগে আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এবং রাম নাম জপ কার্যক্রমের আজ আয়োজন করা হয়েছে Khudiram Basu English medium school মাঠ থেকে, যেখানে বিশেষ করে সংখ্যালঘু দুঃখিত, বিশেষ করে আরএসএস এর সদস্যরা আজকের এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন। সনাতনী ধর্মের একাধিক লোক, একাধিক মানুষ আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। বিশেষ করে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আজকের এই শোভাযাত্রায় রাম নাম জপ কার্যক্রমের আয়োজন করা হয়েছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
এটার 500 বছর আমাদের আন্দোলনের ফলে আজ আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হতে যাচ্ছে এবং আগামী 22শে জানুয়ারি এই রাম মন্দির অযোধ্যা উদ্বোধন হবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হাতে এই উদ্বোধন শোভাযাত্রা প্রারম্ভ হবে। তো সেই ক্ষেত্রে আজকের আমাদের ত্রিপুরা রাজ্য, সারা ভারতবর্ষ নেই ত্রিপুরা রাজ্য, আমরা সত্য একটা রাজ্য হলেও আমাদের প্রি ফেস্টিভ্যাল হিসেবে রাম মন্দিরকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের তিনটা সেন্টার চয়ন করা হয়েছে, উমাকান্ত, ক্ষুদিরাম আর ওই সার্কিট হাউস। এখান থেকে আমাদের ত্রিপুরা রাজ্য সমগ্র থেকে যদি এখানে অংশগ্রহণ করতে পারেনি সময়ের কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে, কিন্তু আমরা খোয়াই এবং সদর এই দুইটা ডিস্ট্রিক্ট লয়ে আমাদের আজকে জমায়েত এখানে অনুষ্ঠান হতে যাচ্ছে। আস্থা বলে 2টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে আর 3টার সময় আমরা র্যালি হবে, agartala শহরকে সত্য পরিক্রমা করব। এবং এই পরিক্রমার মধ্যে আমাদের মেসেজ থাকবো সমগ্র ত্রিপুরা রাজ্য যারা হিন্দু সমাজ, হিন্দুর বিশ্বাসী ভক্তবৃন্দকে আমাদের অনুষ্ঠান আহ্বান রাখবো যে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে রাম নাম জপ হবে 22শে জানুয়ারি এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে 108 বার ঘরে ঘরে রাম নাম জপ হবে। এই আমাদের মেসেজ থাকবো সমগ্র ত্রিপুরাবাসীকে। এদের মধ্যে দিয়ে আমাদের রাম আমাদের ইষ্ট দেবতা, রাম আমাদের আরাধ্য দেবতা, রাম আমাদের সবার জন্য যতনই রাম হিসেবে আমরা এই অনুষ্ঠান করতে যাচ্ছি। তো ত্রিপুরাবাসীকে এটাই মেসেজ থাকবে যে সবাই যাতে ঘরে ঘরে রাম নাম জপ করে। ধন্যবাদ।
আপনারা শুনলেন আরএসএস এর সদস্যদের বক্তব্য। মূলত তাদের উদ্যোগেই আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় এবং আগামী দিনে তারা আরো কি কি কর্মসূচি পালন করতে যাচ্ছেন সেই বিষয় নিয়েই আলোচনা করেছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি সপ্তাহ খানেক ধরেই বিভিন্ন জায়গায় এই ধরনের শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে বিভিন্ন হিন্দু সংগঠনগুলির পক্ষ থেকে। আজ আরএসএস এর উদ্যোগেই এই শোভাযাত্রার আয়োজন দেখা গেছে। ক্ষুদিরাম বসু ইংরেজি মিডিয়াম স্কুল থেকেই এই শোভাযাত্রাটি বেরিয়েছে। রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে এই সভাটি। আগামী দিনেও একাধিক কর্মসূচি, একাধিক মাধ্যমে এই ধরনের শোভাযাত্রার আয়োজন করবে বলে জানাচ্ছেন সংগঠনের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।